পরিবেশের গুরুত্বপূর্ণ তিনটি উপাদান সূর্যের আলো, পানি, বায়ু, এই তিনটি মিলিয়ে আমার একক project তৈরি করেছি। এই প্রজেক্টের মাধ্যমে Bangladesh এর ভূমিরূপ ও আবহাওয়া অনুযায়ী সমগ্র দেশেই বেশ কিছু সমস্যার সমাধান করা যাবে। আমি শহরাঞ্চল, গ্রামাঞ্চল, পাহাড়ি অঞ্চলের কয়েকটি পরিবেশ বান্ধব অবকাঠামো দেখিয়েছি। আসসালামু আলাইকুম, আমি আবরার করিম আরাশ। পরিবেশ বান্ধব গৃহ কাঠামোর প্রজেক্টের শহরাঞ্চল প্রথমে দেখাবো। শহরে বেশিরভাগ দালানগুলোই কাছাকাছি এবং অনেক উঁচু হয়, তাই একটি ফায়ার অ্যালার্ম থাকা খুবই জরুরি। এছাড়া দালানে আগুন নেভানোর জন্য পর্যাপ্ত পরিমাণে পানির ব্যবস্থা থাকা দরকার। আমাদের ফায়ার অ্যালার্ম, তো আমরা এটাকে এখন জ্বালিয়ে দেখাবো। এই পর্যায়ে একটি উঁচু ভবনের আগুন নেভানোর জন্য ছাদের অবকাঠামোতে চলে যাব। এখানে ভবনের ছাদে একটি বৃষ্টি পানি ধরে রাখার জন্য ট্যাঙ্ক তৈরি করা হয়েছে, যার সাথে লাগানো আছে হোস পাইপ, যেগুলো প্রতিটি ফ্লোরের লিফটের পাশেই থাকবে, যার সাহায্যে খুব সহজেই যে কোনো ফ্লোরে আগুন অতি সহজে নেভানো যাবে। ঢাকার রাস্তাঘাট অনেক সরু হওয়ার কারণে ফায়ার সার্ভিসের গাড়ি দ্রুত এসে পৌঁছাতে পারে না, যার কারণে আগুন খুব দ্রুত ভয়াবহভাবে ছড়িয়ে পড়ে। এবার দেখাবো কিভাবে বৃষ্টির পানি এই হোস পাইপের সাহায্যে ভবনের প্রত্যেকটি ফ্লোরে পানি পৌঁছাতে পারে। এবার এই ভবনটিতে আমরা সোলার প্যানেলের সাহায্যে নিজেদের বিদ্যুৎ ব্যবস্থা তৈরি করতে পারি। এর মাধ্যমে প্রতিটি ফ্লোরে বিদ্যুৎ সরবরাহ করা যাবে। আমরা জানি সোলার প্যানেলে রোদের আলো বেশি লাগলে তত বেশি লাইট জ্বলবে। এবার আমরা চলে যাব পাহাড়ি অঞ্চলে। সাধারণত উইন্ড মিলগুলো অনেক লম্বা হয় আর বিস্তীর্ণ এলাকায় স্থাপন করতে হয়। টারবাইনগুলো মেরামত করতে খরচ বেশি হয়, বেশ বিপজ্জনকও হয়ে থাকে, কারণ Bangladesh এ বেশি ঘূর্ণিঝড় হয়। কিন্তু আমরা যদি পাহাড়ি অঞ্চলে এ ধরনের ভার্টিক্যাল এক্সিস টারবাইন স্থাপন করি তাহলে সহজে বাতাসের মাধ্যমে বিদ্যুৎ পাবো এবং ঝুঁকিও কম থাকবে, কারণ পাহাড়ের উপর বেশ বাতাস থাকে। উচ্চতা কম হওয়াতে সহজে মেরামতও করা যাবে। এখানে আমি শুধু ফু দিয়ে লাইটটি জ্বালাতে পারছি। পাহাড়ের রাস্তাগুলো খুবই ঝুঁকিপূর্ণ হয়ে থাকে। পাহাড়ি রাস্তার বাঁকগুলোর মাঝখানে এ ধরনের ছোট স্পেস তৈরি করে দেওয়া হয়, তাহলে গাড়ির মুখোমুখি সংঘর্ষ থেকে রক্ষা পাওয়া যাবে। এবার আমরা গ্রামাঞ্চলের একটি অবকাঠামো দেখব। Bangladesh নদীমাতৃক দেশ হওয়ায় যখন তখন বন্যা হয়। বন্যা থেকে রক্ষা পাওয়ার জন্য প্রতিটি বাড়িতে এ ধরনের ভাসমান বাড়ি তৈরি করা উচিত। প্লাস্টিকের ইট বা থার্মাল বোর্ডের সাহায্যে এই বাড়িটি তৈরি করা যায়। বন্যার পানির বৃদ্ধির সাথেও বাড়িটি ভাসমান থাকবে। এই ছিল আমার একক project. ধন্যবাদ। আসসালামু আলাইকুম।